Happy anniversary.
আরে কি পাগলের মতো সকালবেলা চায়ের ভেতর হাত ঢুকিয়ে দিয়ে কেউ এরকম করে?
করে তো, সিনেমা সিরিয়ালে তো এরকমই করে, এইভাবেই তো বউরা বড়দের ঘুমায়। ও তুমি তো আবার কিছুই জানো না।
ভাগ্যিস জানি না। এই তা কার অ্যানিভার্সারি? কিসের অ্যানিভার্সারি?
আমাদের অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি।
হ্যাঁ, কাল রাতে আমি কত ঘুমালাম যে এক বছর কেটে গেল। এই আমি এক বছর ধরে ঘুমালাম নাকি?
আরে বাবা টুকাই, এক বছর কেন হবে রে, এটা থ্রি মান্থস অ্যানিভার্সারি। দেখো ফার্স্ট মান্থে তো তুই ঝগড়া করে কাটিয়ে দিলি, হুম সেকেন্ড মান্থ আমি ওয়েট করলাম, কিন্তু তুই আমাকে উইশও করলি না, আমাকে গিফট এনে দিলি না। তাই আমি ডিসাইড করলাম থার্ড মান্থে আমি আর কোনো অপেক্ষা করবো না, তাই নিজে থেকে উইশ করে দিলাম। নাই, এবার আমাকে আমার গিফট দাও, ফুল দাও, আর ঘুরতে নিয়ে চলো।
যত ভাট। এই তুমি এখন যাও তো, তিন মাসের আবার অ্যানিভার্সারি, টাকের উপর শীতে।
হ্যাঁ
এক বছর হলে আসবে, তারপর ভাববো।
ও মা, অটুকাই ভবিষ্যৎ তো অনেক দেরি, তুমি তো আমাকে একটা ফুলও দিতে পারতে বলো। তুমি একটু রোমান্টিক নও।
তাও আমার সঙ্গেই থাকতে হবে সারাটা জীবন।